বড়টা পড়বে পঞ্চান্ন টাকা একশো। এইগুলো সব একশো কুড়ি টাকা।
এইটা এইটা একশো পঞ্চান্ন।
হ্যাঁ, একশো পঞ্চান্ন।
এইগুলো এইগুলো হুম, কত দাম আছে? তো বললেন জিমিচু একশো ষাট। প্লেন যে সুতির ওপরেরটা,
সুতির ওপরে টু পিস আছে দুশো কুড়ি, আর থ্রি পিস হলে তিনশো কুড়ি।
এই সামনেটা দুশো কুড়ি। Hello everyone, good morning. এখন আমি চলে এসেছি হাওড়া মঙ্গলাহাট। তো এখান থেকে শুরু হয়ে যায় হাওড়া মঙ্গলাহাট। এই হলো মানে টিকাপাড়া স্টেশন থেকে চলে এলে এই রোড ধরে চলে আসবে। এই হলো হাওড়া ময়দান, এটা হাওড়া ময়দান তো, তো এখান থেকেই শুরু হয়ে যায়। হাওড়া মঙ্গলাহাট আসার জন্য তোমাদেরকে আগে দেখতে হবে যে হাওড়া মঙ্গলাহাটটা আমরা কিভাবে আসি। হাওড়া মঙ্গলাহাট দুই দিক দিয়ে আসা যায়, হাওড়া স্টেশন বা এদিকে টিকিয়াপাড়া স্টেশন বা অন্যান্য রোড সাইড থেকে বাসে চড়েও কিন্তু।
তো আসা যায়।
আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি টিকিয়াপাড়া স্টেশন থেকে কিভাবে আসবে। স্টেশন থেকে নেমে দেখবে ডান দিকে একটা সুন্দর সিঁড়ি নেমে গেছে, এই দিক দিয়ে প্রচুর লোক যাচ্ছে, সোজা যাবে হাওড়া ময়দান। যারা নতুন আসবে হাওড়া স্টেশন থেকেও আসতে পারো।
যান
হাওড়া স্টেশনে দুটো কমপ্লেক্স আছে, একটা ওল্ড একটা নিউ। যদি তোমরা নিউ থাকো তবে ওল্ডকে আসতে হবে, আর যদি ওল্ড কমপ্লেক্সে তোমাদেরকে দিয়ে দেয় তবে তোমরা এক নম্বর প্ল্যাটফর্ম থেকে এসে দেখবে আন্ডারগ্রাউন্ড থাকবে, ওখান থেকে আট নম্বর গেট দিয়ে সোজা বাস স্ট্যান্ডকে বেরিয়ে গেলেই কিন্তু মঙ্গলাহাট। হাওড়া স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিট হাওড়া মঙ্গলাহাট, বেশিটা পথ লাগে না আসার জন্য।
পেয়ে যাবে যাবে এর পথ তো
এবার আমি চলে এসেছি টিকিয়াপাড়া স্টেশনে বাস স্ট্যান্ডের ওখানে।
এখানে
এখান থেকে প্রচুর টোটো যায়, তো দেখতে পারবে প্রচুর মানুষ এই স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে, টোটো চড়ে যাবে, মাত্র দশ টাকা ভাড়া নেয়। তোমরা ডিরেক্টলি এই হাওড়া ময়দানে চলে আসবে। ওই যে রোডটা দেখতে পাচ্ছ সোজা শাড়ির মার্কেটে চলে গেছে, আর এই রোডটা চলে গেছে হাওড়া স্টেশনের দিকে।
আর
সোজা আমি চলে যাব হাওড়া ময়দান। এখান থেকে শাড়ি মার্কেট পর্যন্ত পুরোটাই কিন্তু হাওড়া ময়দান নামে, যেহেতু এটা একই রোড সাইড।
পরিচিত।
এরপর থেকে যত যাব ব্রিজের নিচে যাব, প্রত্যেক রোড সাইডে এক এক নাম হবে।
একশো কুড়ি, ছাব্বিশ সাতাশ তিরিশ। বড়টা পড়বে পঞ্চান্ন টাকা একশো। এইগুলো সব একশো কুড়ি টাকা।
এইটা এইটা একশো পঞ্চান্ন।
হ্যাঁ, একশো পঞ্চান্ন। এইটা একশো ছাব্বিশ।
কত পিসের বান্ডেল আছে? চার পিস, ছ পিস।
এই এইটাও পড়বে তোমার হয়ে যাবে আপনার একশো কুড়ি টাকা। কাগজ আমি কি কী কী সাইজ আছে?
এইগুলো কি দাম আছে?
ওটা একশো পঁয়ত্রিশ।
এটা কি গেঞ্জি কলার দেওয়া?
বিল বই। এই যে রোড সাইডটা তোমরা দেখতে পাচ্ছ একে হাওড়া ময়দান বা ফাঁসিতলা রোড সাইড বলে।
এখানে
এখানে কলভিন কোর্ট বা অর্থোপেডিক হসপিটাল আছে, তোমরা এই লোকেশন হিসেবেও আসতে পারো। এই দুটোকে মেনশন করেও কিন্তু এই রোড সাইডটা তোমরা কভার করতে পারো। তো চলে এই রোড সাইডে কি কি কালেকশন তোমরা পাবে আজকে এই ভিডিওর মধ্যে তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমত বলে রাখি, এখানে বাচ্চা থেকে বড় সকলেরই ড্রেস পাওয়া যায়। ছেলেদের ড্রেসটা একটু বেশি পাওয়া যায়, বাচ্চাদের ড্রেসটা। তাছাড়াও এখানে নাইটি ব্লাউজের পরিমাপ কিন্তু প্রচুর। ফুটপাতের উপরে বা রোড সাইডে বিক্রি হচ্ছে বলে এই নয় যেখানে ভালো কোয়ালিটি নেই, এখানে ভালো খারাপ দুই কোয়ালিটি আছে। যার যেমন আর্থিক সে সেরকমই কিন্তু কালেক্ট করবে। অনেকটা বড় জায়গা নিয়ে কিন্তু এই মার্কেটটা, তোমরা এক এক করে দোকানগুলো দেখবে, কভার করবে।
পুরোটাই
হোলসেল মার্কেট, তবুও আমি তোমাদেরকে সাজেস্ট করব কোয়ালিটির অনেক ডিফারেন্স থাকে, তোমরা একটু ঘোরাফেরা করেই তারপরে ড্রেস কিন্তু কালেক্ট করবে।
এগুলো একশো পঁচিশ, ওটা গ্লাস হাতা, এটা ঘটি হাতা, এগুলো সব ঘটি হাতা আছে।
এইগুলোই। হুম, এটা পঁয়তাল্লিশ আর নিচেটা পঞ্চাশ।
দাদা তুমি মালটা ধরে দেখো, দাদা তুমি মালটা ধরে দেখো, তোমাকে এই দামে দেবো।
যে কোনো ড্রেস কালেক্ট করো না কেন, যদি তোমরা পাঁচ টাকা করে হেড উপর ড্রেসগুলো হয়তো একই কোয়ালিটি, সেক্ষেত্রে কিন্তু ব্যবসার ক্ষেত্রে ওই পাঁচ টাকার মূল্য অনেকটাই।
পাও
অনেক জায়গায় আছে কোয়ালিটি একই, রেটের অনেক ডিফারেন্স আছে। অনেক জায়গায় আছে কোয়ালিটি ভালো নয়, কিন্তু রেটটা বরাবর এক রেখে দিয়েছে। না গ্লাস হাতা তো দেখি আমার হাতে দেখি, ওই কালারটা তো আগে উঠবে। কত দাম আছে? তোমরা কমেন্ট করেছো না অনেকে যে দি ভাই কোথায় ভালো ভালো ব্লাউজ পাবে। হাওড়া ময়দান ব্রিজের নিচে আর বড় বিল্ডিংয়ের কাছে কিন্তু এই তিনটি জায়গায় ভালো ভালো কোয়ালিটির ব্লাউজ আছে। অন্য রোড সাইডগুলোতে বা অন্য জায়গায় তোমরা ভালো ভালো ব্লাউজ পাবে না। তবে আরও এক জায়গায় আছে শাড়ির মার্কেটের ভিতরে যে একটা ব্লাউজ দোকান তোমাদের সাথে শেয়ার করেছিলাম, ওখানেও কিন্তু খুব সুন্দর সুন্দর কোয়ালিটির ব্লাউজ আছে। যারা ডিরেক্টলি শাড়ির মার্কেটে চলে যাচ্ছ, যারা এইসব মার্কেটে আসতে পারছো না, তারা কিন্তু শাড়ির মার্কেটের ভেতরে ঘোরাফেরা করে দেখলেই কিন্তু ব্লাউজ সবটা পেয়ে যাবে।
সব থেকে
বেশি বেশি ডিজাইনের কিন্তু ব্লাউজ এই রোড সাইডে ওঠে। এটা হলো হাওড়া ময়দান।
তো বললেন জিমিচু একশো ষাট। কালারগুলো কিন্তু খুব সুন্দর, কিন্তু এই প্রবলেম একটাই, গরমে ভেতরে কাপড় নেই তো।
এই কেউ গরমে গরমে পরে কি তো অনুষ্ঠান এটা হবে
আচ্ছা বলছি ওইটা কি কাপড় আছে?
হাতে আর পিঠে।
এই ব্লাউজটা কি কাপড় আছে এটা?
ও মানে প্লেনের উপরে তো। হ্যাঁ প্লেনের উপরে মানে এই ভিতরে এইটা থাকবে না, অল বডি এই কাজটা থাকবে না, তো তা প্লেনটা নিয়ে
বলছি ওইটা কি ব্লাউজ আছে ওটা? না এইটা, ওইটাই
এইটা
দেখি। এটা তোমার শার্টিংয়ের এই কালারটা,
না, এই ডিজাইনটা নিয়ে নিয়ে নিছে, এই সেম ডিজাইনে আছে না, এটা আরো সুন্দর। খুলে দেখাবো একটু?
শার্টিংয়ের তাহলে কি এই কালারটাই, আর কালার নেই? দেখি একটু বোর্ডনেট ব্লাউজ একটু আগে খুলে দেখাচ্ছিলেন না, ওটাই হবে, আর নেই? কি রেটে আসবে এটা? বোর্ডনেট ব্লাউজ আছে দেখি, এই ব্লাউজটা বোর্ডনেট আছে, এই তো ভর্তি পিঠ, এটা দেখি একটু খুলে দেখান তো কি দাম আছে। একটা খুলে দেখবো। হ্যাঁ নেব, শুধু ওই প্রিন্টটা দেখি,
পিসের বান্ডিল
কাপড়টা একটু দেখি
কাপড় দেখতে হবে না, ভালো মাল।
কি দাম আসবে।
সাড়ে সাতশো টাকা।
প্লেন যে সুতির ওপরেরটা,
সুতির ওপরে টু পিস আছে দুশো কুড়ি, আর থ্রি পিস হলে তিনশো কুড়ি।
এই সামনেটা দুশো কুড়ি।
থ্রি পিস আছে হলুদটা তিনশো কুড়ি, আর দু মিটার অন্য।
বলছে এই রাসমণিটা কি দাম আসবে? ওইটা ওই স্লিপ স্লিভলেস না হয় বড় হাতা নেই? স্লিভলেস। যদি তোমরা ব্যবসা সূত্রে ড্রেস কালেক্ট করতে আসো তবে তোমাদেরকে কিন্তু একটা দোকান ধরে ড্রেস কালেক্ট করলে হবে না। কারণ কি বলতো, একটা দোকানের মধ্যে সবসময় ভালো ডিজাইন বা ভালো কোয়ালিটি থাকে না। তখন তোমরা যদি অর্ডার পাও সেক্ষেত্রে তোমাদেরকে তো অন্য কোথাও থেকে কালেক্ট করতে হবে।
এখানে যে নাইটিগুলো
এগুলো দেখা যাচ্ছে আমার বোর্ডনেট নাইটি অর্ডার ছিল, তো এর কোয়ালিটিগুলো ভালো লাগে না, প্রিন্টগুলো ভালো লেগেছে কিন্তু রেটের সাথে কোয়ালিটিগুলো একদম যাচ্ছে না, যার জন্য আমি এখান থেকে কিন্তু কালেক্ট করি।
এই
নাইটিগুলো একশো আশি টাকা করে বলছে, তো একশো আশি টাকার রেটে কিন্তু আরও একটু ভালো কোয়ালিটি আসে। তো আজকে দেখলাম এগুলো ততটা ভালো কোয়ালিটি নয়, সে কারণে কিন্তু আমি এখান থেকে নাইটি কালেক্ট করি। কিন্তু অন্যান্য দিন এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর নাইটি থাকে, একদিন হয়তো সেরকমই না পেতেও পারি, কিন্তু অন্যান্য দিন পেয়ে যাই।
আজকে কিন্তু এখানে নাইটি সেরকমই ভালো ভালো নেই, সবসময়ের জন্য যে ভালো কোয়ালিটি থাকবে সেরকমই নেই। তো জিন্সের প্যান্টগুলো কীরকম দাম আছে?
ওটা ফোর পকেট দেড়শো, সিক্স পকেট ষাট।
এই
আর হ্যাঁ, সব পিসের বান্ডিল।
ছ পিসের বান্ডেল,
আর ওর থেকে বড় আছে এগুলো, এই বড়টা দশ টাকা বেশি।
আচ্ছা, সাইজ অনুপাতে রেট আছে এই তো।
সবই একটা সিজ আছে, বত্রিশ চৌত্রিশ আছে।
সব থেকে কম রেটের কোন ড্রেসটা আসতেছে?
এটাই একশো একশো চল্লিশ টাকা।
এই রোড সাইডে তোমরা one piece, two piece, three piece পেয়ে যাবে। প্রত্যেকটি ড্রেস একে অপরের থেকে একদমই আলাদা, রেটও কিন্তু একদমই আলাদা। হাটটি যেহেতু সোমবার মঙ্গলবার ভোর চারটে থেকে ওপেন হয়ে যায়, সেক্ষেত্রে অনেকেই যারা দূর থেকে আসে, অনেকেই রাত্রিতে হাওড়া স্টেশনে থাকে, অন্ধকার এসেই কিন্তু ড্রেস কালেক্ট করে নেয়।
আমরা
আমরা যখন কি এসে পৌঁছাই না, অনেক ড্রেস ভালো ভালো কোয়ালিটির পাই না। এই জন্য আমি তোমাদেরকে সাজেস্ট করব, যারা ছেলেরা আসতে চাও আগের দিন থেকেই চলে আসবে, এখানে অনেক জায়গায় থাকার ব্যবস্থা আছে।
না যারা
ওই দিনই আসবে তারা একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করবে, কারণ বুঝতেই তো পারছো যে মানুষ একই সাইজের প্রচুর প্রচুর ড্রেস কালেক্ট করে নিচ্ছে, বস্তা বস্তা ভরে নিচ্ছে। এই হাটটা এতটাই বড়, এশিয়া মহাদেশের সর্ববৃহৎ হাট।
এই
এখানে কিন্তু সমস্ত কিছু হোলসেল দামেই পাওয়া যায়। অনেকেই সুন্দর সুন্দর কমেন্ট করছো, আমি মন থেকে প্রাণ থেকে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। প্লিজ এইভাবে তোমরা একটু সাপোর্ট করো, পাশে থেকো। আর প্রত্যেকেরই আমি রিপ্লাই করছি, তবুও যদি আমি রিপ্লাই মিস্টেক করি আমাকে ক্ষমা করে ভেবো।
ভেদিও
আমার ভুলবশত হয়তো রিপ্লাই হয়নি, কিন্তু ইচ্ছা করে যে রিপ্লাই করি না এমনটি নয়। যে যেরকমই হেল্প চাইছো আমি যতটা পারবো হেল্প করার চেষ্টা করব। এই রোড সাইডে কিন্তু আরও অনেক কিছু পাওয়া যায়, যেমন স্লাক্স, প্লাজো।
এই
তোমরা বলছো না যে আমি গেঞ্জি সেটগুলো কোথা থেকে নিই, বড়দের L M X L double X L আমি কিন্তু এখান থেকেও নিই, আর পোড়াহাটের সামনে থেকেও নিই।
এল
মানে যখন যেখানে আমি ভালো পাই সেখানেই নিই।
পুরো
হাটের মধ্যে কিছু কিছু জায়গায় পরিচিত আছে যাদেরকে বিল না দিয়েও কিন্তু কোনো কিছু রিটার্ন করা যায়। তো দেখতে পাচ্ছ হাওড়া ময়দানের রোড সাইডটা আমার কমপ্লিট হয়ে গেছে, আমি ব্রিজের কাছে চলে এসেছি। তো এইদিকে যে যে কালেকশানগুলো পাওয়া যায় সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। চলো এবার আমি ব্রিজের নিচে কী কী কালেকশান পাওয়া যায় সেটাই শেয়ার করব। এটা হলো বঙ্কিম সেতু ব্রিজ, আর এই মার্কেটটাকে বলা হয় ব্রিজের নিচে। এক কথায় ব্রিজের নিচে বললে অনেকেই ভালোভাবে বুঝতে পারে। যারা হাওড়া স্টেশন থেকে আসে ওই সিঁড়ি বেয়েই কিন্তু নিচে নামে।
তো পারে। আর এই
রোড ধরেই শাড়ির মার্কেট, পোড়াহাট সমস্ত জায়গায় যাওয়া যায়।
আর
এই ব্রিজের নিচেই কিন্তু মেয়েদের, বিশেষ করে এগারো বারো বছর মেয়েদের ড্রেসের আমার ভিডিওটা এই পর্যন্ত।
চলো আজকে পাওয়া যায়।
আমার ভিডিওটা একটু হলেও যদি তোমাদের হেল্প করে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর কি কি দেখতে চাও অবশ্যই জানিও কমেন্ট সেকশনে। সকলে ভালো থাকবে, টাটা।